الصلاة خير من النوم.
ঘুম থেকে নামাজ উত্তম। দুনিয়ার কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমান তাই ভোরের কাঁচা ঘুম ত্যাগ করে নিজেকে সঁপে দেন সৃষ্টিকর্তার কাছে। ছুটে আসেন মসজিদে ফজরের সালাত আদায় করতে। অতি পরিচিত এই গল্পের বিশেষত্ব অন্য জায়গায়। এটা এক মসজিদের গল্প। নাটোরের এক অজপাড়া গায়ে এই মসজিদটা নির্মাণ করে দিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। জানা গেছে, বছর চারেক আগে মসজিদ নির্মাণের ইচ্ছা পোষণ করেন তামিম। সতীর্থ তাইজুলকে সেই ইচ্ছার কথা জানান। তাইজুল আবার তার বাবাকে নাটোরের অবহেলিত কোনো মসজিদের খোঁজ করতে বলেন। সেখান থেকেই নাটোর জেলা শহর থেকে আনুমানিক 10 কিলোমিটার দূরে নলডাঙ্গা উপজেলার হাঁপানিয়া গ্রামে নির্মাণ করা হয় এই মসজিদ। শুরুতে এই জায়গায় ছিল ছনের বেড়া আর টিনের চালের মসজিদ। বার কয়েক এলাকাবাসী পাকা মসজিদ নির্মাণের উদ্যোগ নিলেও অর্থাভাবে তা আলোর মুখ দেখেনি।
প্রস্তাব আসলো যে আল্লাহ হয়তো বা মিলাই দিছে, খেলোয়াড় তামিম ইকবালের তরফ থেকে একটা মসজিদ দান করবে। প্রচুর টাকা ব্যয় করে আমাদেরকে মসজিদটা করেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আসলে আমাদের কাছে এটা স্বপ্নের মতোই লাগতেছে।
যে অর্থদাতা তার শারীরিক অসুস্থতার কথা শুনছি, তার সুস্থতা কামনা করি। প্রতি ইয়াতে আমরা ওয়াক্তে শুক্রবারে তার জন্য দোয়া করি।
আমাদের মসজিদের দরজা একটি, ভিতরে হুজুর বয়ান দিলে সেই বয়ানটা বাইরে ওঠে, ভালো মতো বোঝা যায় না। মসজিদটা এসি সিস্টেম করে ঠিক গেছে। আমরা গরিব এলাকা, আমরা এসিটা করতে পারি না। যদি এসিটা দিত তাহলে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম আর কি।
এমনকি একবার প্রায় লাখখানেক টাকা তুলে একজনকে মসজিদ নির্মাণের জন্য দিলেও সেই ব্যক্তি টাকা আত্মসাৎ করে পালিয়ে যায়। সবশেষে হাত বাড়ান তামিম। মসজিদ নির্মাণের পুরো কাজ সম্পন্ন করেন নিজ খরচে। ভাঙা মসজিদ থেকে একটা পাকা মসজিদ তৈরি করে দিয়ে তামিম ইকবাল এলাকাবাসীর এক প্রকার স্বপ্ন পূরণ করলেন। এজন্যই বোধহয় তাকে কলিজাওয়ালা খান বলা হয়। Afnan Piyal, Jamuna sports, Natore.